Yes, rolling.
দর্শক, স্বদেশ সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি দেওয়ান জামিলুর রহমান রয়েছি আপনাদের সঙ্গে। জানিয়ে দিব সংবাদ প্রকাশের আজকের দিনের বিশেষ বিশেষ খবরগুলো এবং দেশের বিভিন্ন প্রান্তের প্রধান প্রধান খবরগুলো। শুরুতে রংপুরের খবর। রংপুরে হিন্দু বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় আটক 42। রংপুরের পীরগঞ্জে জেলেপাড়ায় হিন্দু সম্প্রদায়ের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এ পর্যন্ত 42 জনকে গ্রেপ্তার করেছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশের ডিআইজি, বিভাগীয় কমিশনার, বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তা সহ জেলা ও স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ ও জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ। রবিবার রাতে স্থানীয় এক যুবক সামাজিক মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেওয়াকে কেন্দ্র করে উপজেলার রামনাথপুর ইউনিয়নের মাঝিরপাড়া এলাকার সংখ্যালঘুদের বাড়িঘরে হামলা চালায় প্রতিবেশীরা এবং পরে এই ঘটনার রেশ ছড়িয়ে পড়ে করিমপুর কসবা গ্রামেও। রাতের আধারে গ্রামের 25টি বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট ও হামলা চালায় এই দুর্বৃত্তরা। এই খবর পেয়ে পরবর্তীতে পুলিশ, ফায়ার সার্ভিস পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং মধ্যরাত পর্যন্ত দুর্বৃত্তদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলে। আর এ সময় পুড়ে ছাই হয়ে যায় 66টি পরিবারের সব সম্বল। হিন্দুরা জনপ্রতিনিধিদের ওপর আস্থা হারিয়ে ফেলেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত বলেছেন এই কথা এবং তিনি দাবি করছেন যে হিন্দু সম্প্রদায়ের লোকজন সাংসদ, জনপ্রতিনিধি, আওয়ামী লীগ ও দলীয় লোকজনের ওপর আস্থা হারিয়ে ফেলেছে। রোববার সন্ধ্যায় ফেনীতে দুর্বৃত্তদের হামলায় ক্ষতিগ্রস্ত মন্দির ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান পরিদর্শন শেষে শহরের ট্রাঙ্ক রোডের শ্রী শ্রী কালী মন্দির চত্বরে এই কথা বলেন তিনি। এবং রানা দাশগুপ্ত আরো বলেছেন যে বাংলাদেশ সরকারের ভেতরে এবং প্রশাসনে পাকিস্তানি চর ভর করেছে, দলের ভেতরে খন্দকার মোস্তাকও রয়েছে। সংখ্যালঘুদের একমাত্র আস্থা প্রধানমন্ত্রী, কিন্তু তৃণমূল পর্যায়ে প্রধানমন্ত্রী যেসব নির্দেশনা দিচ্ছেন সেগুলো বাস্তবায়িত হচ্ছে না বলে অভিযোগ তুলেছেন রানা দাশগুপ্ত। তিনি আরো বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক গোষ্ঠী সারা দেশে মন্দিরে হামলা, ভাঙচুর, হিন্দুদের ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট, অগ্নিসংযোগ ও ভাঙচুর করেছে এবং এই সাম্প্রদায়িক গোষ্ঠীটি প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। মন্দির মণ্ডপে হামলার ঘটনায় দেশব্যাপী প্রতিবাদ। গুজব রটিয়ে দেশের বিভিন্ন প্রান্তে পূজা মণ্ডপ, মন্দির, ঘরবাড়িতে হামলা, হত্যা এবং অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার প্রতিবাদে দেশব্যাপী সভা সমাবেশ, মানববন্ধন ও গণ অবস্থান এবং গণ আন্দোলনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। সোমবার বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন এইসব প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। আমাদের কাছে বেশ কিছু কর্মসূচির খবর রয়েছে। রাজশাহীতে শারদীয় দুর্গোৎসবে দেশের বিভিন্ন স্থানে হিন্দু ধর্মাবলম্বীদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন, গণ অবস্থান ও গণ আন্দোলন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রাজশাহী মহানগর ও জেলার আয়োজনে এই মানববন্ধন ও গণ আন্দোলন পালিত হয়েছে। দুপুরে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
এছাড়াও নড়াইলের জেলার রূপগঞ্জ প্রেস ক্লাব চত্বর থেকে দুপুরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয় এবং মিছিলটি 3 কিলোমিটার ঘুরে নড়াইল আদালত সড়কে এসে পৌঁছায়। মিছিলে নেতৃত্ব দিয়েছে জেলা পূজা উদযাপন কমিটির সভাপতি অশোক কুমার কুণ্ডু। এদিকে মাগুরাতেও একই ধরনের কর্মসূচি রয়েছে। জেলা রূপগঞ্জ মাগুরার প্রেস ক্লাবের সামনে সকালে মানববন্ধন করেছে জাসদ। এ সময় জেলা জাসদের ভারপ্রাপ্ত সভাপতি মিয়া ওয়াহিদ কামাল বাবুর সভাপতিত্বে বক্তব্য রাখেন জাসদের সাধারণ সম্পাদক সমীর চক্রবর্তী, দেলোয়ার হোসেন দিলু, বিমুল বিশ্বাস সহ আরো অনেকেই। আর এছাড়াও রাজবাড়িতেও এই ধরনের কর্মসূচি হয়েছে আজ। জেলা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন জেলা পূজা উদযাপন কমিটির পরিষদের সভাপতি জয়দেব কুমার, হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি গণেশ নারায়ণ সহ আরো অনেকেই। এছাড়াও মন্দির ও পূজা মণ্ডপে হামলার ঘটনায় চুয়াডাঙ্গাতেও কর্মসূচি পালন করা হয়েছে। শহরের শহীদ হাসান চত্বরে বেলা 11টার দিকে সভা এবং মানববন্ধন করে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চুয়াডাঙ্গা। আর এছাড়াও চুয়াডাঙ্গা জেলা শাখা ও আন্তর্জাতিক কৃষ্ণ ভাবমূর্তি সংঘ ইসকনের উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এতে সভাপতিত্ব করেন ইসকনের চুয়াডাঙ্গা শাখার সচিন প্রধান নিমাই দাস। শিশু বিষয়ক আলাদা মন্ত্রণালয় প্রয়োজন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজবাড়ী ১ আসনের সাংসদ কাজী কেরামত আলী বলছেন এই কথা এবং তিনি জানিয়েছেন আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আর তাই নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে শিশু বিষয়ক একটি আলাদা মন্ত্রণালয় প্রয়োজন বলে মনে করছেন তিনি। সোমবার শেখ রাসেলের জন্মদিন উপলক্ষে রাজবাড়ী অফিসার্স ক্লাব প্রাঙ্গণে সেমিনার ও আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এই বক্তব্য দেন তিনি। এ সময় সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আরো বলেন যে 1975 সালের 15 আগস্ট শেখ রাসেলকে নির্মমভাবে হত্যার সঙ্গে জড়িতদের ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন তিনি। আর বঙ্গবন্ধুর আদর্শকে এদেশের ইতিহাস থেকে চিরতরে মুছে ফেলার নীলনকশা করেই ছোট রাসেলকে হত্যা করা হয়েছিল বলে দাবি করেন তিনি। আর এছাড়াও কোনো অপশক্তির এত শক্তি নেই যে বঙ্গবন্ধুর আদর্শকে বাংলার মাটি থেকে মুছে দেবে, এই কথা বলেছেন সাবেক শিক্ষামন্ত্রী। আনসারুল্লাহ বাংলা টিমের এক সদস্য গ্রেপ্তার। মানিকগঞ্জের শিবালয় থেকে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি গোষ্ঠী আনসারুল্লাহ বাংলা টিমের এক সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশের অ্যান্টি টেররিজম ইউনিট। এ সময় তার কাছ থেকে বেশ কিছু জিহাদি বই জব্দ করা হয়েছে। সোমবার সকালে শিবালয় থানার কর্মকর্তা ওসি ফিরোজ কবির এই বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত এই ব্যক্তির নাম শামীম। 27 বছর বয়সী শামীম শিবালয় উপজেলার শিমুলিয়া পশ্চিমপাড়া গ্রামের মোহাম্মদ শাহজাহানের ছেলে। তিনি ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে সামাজিক মাধ্যমে উগ্রবাদী কন্টেন্ট এবং বই বিতরণ করে তার অনুসারী বাড়ানোর চেষ্টায় লিপ্ত ছিলেন বলে জানিয়েছে পুলিশ এবং তার বিরুদ্ধে শিবালয় থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছে। 10 দিনের রিমান্ড চেয়ে তাকে দুপুরে আদালতে তোলা হয়।
6 দোকানে অগ্নিকাণ্ড। নোয়াখালী জেলার শহরে মাইজদীর দত্তেরহাট বাজারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রোববার রাত 1টার দিকে এই ঘটনা ঘটে। এতে 6টি দোকান পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আনুমানিক রাত 1টার দিকে একটি দোকানে আগুন লাগে এবং পরবর্তীতে দ্রুত সময়ের মধ্যে তা অন্যান্য দোকানগুলোতেও ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মাইজদী ফায়ার সার্ভিস ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং 1 ঘন্টার মধ্যে তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পৌরসভার 6 নং ওয়ার্ডের কাউন্সিলর জাহিদুর রহমান শামীম জানিয়েছেন, বাজারের পদ্মকলি সহ বেশ কয়েকটি দোকান পুড়ে গেছে। দৌলতদিয়ায় পারাপারের অপেক্ষায় শত শত যানবাহন। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে মানুষের প্রবেশদ্বার হিসেবে পরিচিত দৌলতদিয়া ফেরিঘাটে ফেরি পারাপারের অপেক্ষায় রয়েছে প্রায় 6 শতাধিক যানবাহন। অপেক্ষমান এসব যানবাহনগুলোর মধ্যে রাতে নৈশ কোচ এবং পণ্যবাহী ট্রাকের সংখ্যাই সবচেয়ে বেশি। আর ঘাটের অপর্যাপ্ততা এবং নাব্য সংকট ও ফেরি স্বল্পতার কারণে মূলত এই দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি। এছাড়াও বিআইডব্লিউটিসি আরো জানিয়েছে যে দুপুরে সরজমিন ঘাট এলাকা পরিদর্শন করে জানা গেছে, ফেরিঘাট থেকে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ ফিড মিল পর্যন্ত প্রায় 6 কিলোমিটার এলাকায় 1200টির বেশি যানবাহন ফেরির জন্য লাইন ধরেছিল। এছাড়াও ঘাট এলাকা যানজট কমাতে ঘাট থেকে প্রায় 13.5 কিলোমিটার পেছনে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে গোয়ালন্দ মোড়ে ঢাকা কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে প্রায় 7 কিলোমিটার এলাকায় পণ্যবাহী ট্রাক ও কাভার্ড ভ্যানগুলো জড়ো করে রাখা হয়েছে। আমাদের হাতে আজকে শেষ খবর, স্বামীর সঙ্গে অভিমান করে স্কুল শিক্ষিকা আত্মহত্যা। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে ইঁদুরের বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছেন আত্মহত্যা করেছেন হুরুন্নেসা বেগম শিল্পী নামে 38 বছর বয়সী এক শিক্ষিকা। সোমবার উপজেলার বঙ্গ সোনাহাট ইউনিয়নের মধ্য ভরতছেড়া গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শিল্পী ওই উপজেলার মধ্য ভরতের ছেড়া বিএসসি মোড় এলাকার রফিকুল ইসলামের স্ত্রী এবং সোনাহাট বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বামীর সঙ্গে ঝগড়া চলে আসছিল তার বেশ কিছুদিন ধরে এবং এরই জেরে অভিমান করে সোমবার রাতে ইঁদুরের বিষ খান তিনি। পরবর্তীতে তাকে মুমূর্ষু অবস্থায় ভুরুঙ্গামারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয় এবং অবস্থার অবনতি হওয়ার পর তাকে রাতেই রংপুর মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পথিমধ্যে তার মৃত্যু হয়। দর্শক, আমাদের হাতে এই ছিল আজকের মতো সর্বশেষ খবর। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।